Hello friend, good morning. সকাল সকাল উঠে পড়েছি। কি আর সৌমি দুজনেই ঘুমোচ্ছে। আর এই ফাঁকে উঠে ভাবলাম ঘরের কাজকর্মগুলো করি। তা আমি তো করছি না, তোমাদের দিদিভাই করছে। এই উঠোনটা ঝাড়ু দিচ্ছে। কি টিফিন দেবে আজকে সৌমিকে?
পাস্তা দেবো আজকে,
পাস্তা বানাবে?
বেশি করে করে দিই তাহলে তোমারও হয়ে যাবে সকালবেলাটা। পাস্তা ছিল না, কালকেই নিয়ে আসবে তো পাস্তা। কবের থেকে অনেকদিন ধরেই বলছি যে কটা পাস্তা এনে দাও। লুচি করে দিতে চেয়েছিলাম আজকে, তা দেখলাম না থাক, আজকে লুচি দেবো না, পাস্তাটাই দেবো। আর দেখি অল্প। আর ওই যে সৌমি উঠে ব্রাশ করছে, এখন 6:30 বাজে, তাড়াতাড়ি আসো। আর তোমাদের দাদাভাই ওই যে থালা বাসন ধুচ্ছে, আমি বললাম ধুতে হবে না, কিন্তু তাও বসে পড়লো। আর আমি এই যে এদিকে সৌমির টিফিন আর তোমাদের দাদাভাইয়ের জন্য টিফিন করছি, টিফিন বানাচ্ছি। পাস্তাটা সিদ্ধ হচ্ছে, আর ও এই যে আলু ভাজা নেবে তার সঙ্গে, তো এই জন্য কড়াটা এই যে বসিয়ে দিয়েছে। আমি তো এদিকে সকালের টিফিনটা বানাচ্ছি, তোমাদের দাদাভাই বললো জল থাকতে থাকতে দাও, আমি থালা বাসনগুলো ধুয়ে দিই। আর বাইরে কি বলতো ভীষণ কুয়াশা পড়েছে, তো এই জন্য আমি এখন কুয়াশা এমনিতেও বেরোতে আর চাইছি না। সকালবেলা এতটা ছিল না, কিন্তু এখন পুরো অন্ধকার হয়ে গেছে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কেমন অন্ধকার হয়ে গেছে। ফোনে অতটা বোঝা যাচ্ছে না, দূরে একটু বোঝা যাচ্ছে, কিন্তু প্রচুর কুয়াশা। আর এই যে সৌমি ব্রাশ করে আসলো। আর এই জলটা আমাদের সারাদিন ধরে রাখতে হয়, এটা দিয়েই সব কাজকর্ম আমাদের করতে হয়। তো এটাই হলো প্রবলেম, ভীষণ জলের প্রবলেম। কি কাজ সকালে? যাও না, ওটা পরে বাবু, ওটা পরে। আর এই যে আমার পাস্তা প্রায় রান্না করা হয়ে গেছে। আর এখানে আলুগুলো ভাজা করেছি, দুটো দু কালার হয়েছে। এইটাতে একটু সস দিয়ে তারপরে ফ্রাই করে নিয়েছি, এই জন্য একটু লালটে লালটে হয়েছে। আর এটা এমনি করেছি। তোমাদের দাদাভাই দেখো সকালবেলায় গাছে নিয়ে পড়েছে। কোন গাছটা লাগাচ্ছ তুমি? তোর দিতে হবে না, তো বাবার থেকে আমি নিয়ে নিচ্ছি। এই ওর ওই চামচটা দাও তো, ওর বক্সের চামচটা দাও, দেখো ওখানে আছে। তুমি ওটা বন্ধুদের তুমি দেবে না, আমি জানি তুমিই খাবে, একদম খাবে না এইসব। তাড়াতাড়ি বসে পড়ো।
এখন আধা ঘন্টা বাজিয়ে তারপর রেডি হবি, বেশি করবে না, তাড়াতাড়ি শুরু করো, শুরু করো, এরকম উঠবে না বারবার, সোজা হয়ে বসো।
সোজা হইতে বসেছি,
বাঁকা হয়েছে এরকম সোজা হও, নিজেকে সোজা করো।
সোজা হয়ে বসলে হাত পায় না।
ওই সোজা না, তুমি নিজে সোজা হও, এরকম ঝুঁকে আছো কেন?
ও
স্যার বলেছে না তাড়াতাড়ি। তুমি এই কুয়াশার মধ্যে দাঁড়িয়ে খাচ্ছ কেন? চামচ নাওনি?
এগুলো কি জিনিস?
ওগুলোই তোমার মেয়ে অনেক দিন ধরে বলছে না, এটা এইটা কি, হ্যাঁ ফ্রেঞ্চ ফ্রাই না কি বলে সেইটা, ওতে কর্নফ্লাওয়ার দিয়ে ভাজলে ভালো হয়।
কি কি ফ্রেঞ্চ ফ্রাই?
আমার ঘরে তো কর্নফ্লাওয়ার নেই, এই জন্য অল্প একটু ময়দা দিয়েছি। ভালো লাগছে খেতে ওইগুলো। লালগুলোর সঙ্গে টমেটো সস মিশিয়ে দিয়েছিলাম, আর ওগুলো এমনি। ওই গাছটা লাগিয়ে দিলে
হোক, ও গাছটা বেশি বড় হয় না, তত বেশি বড় হলে কেটে দেবো।
ঝাঁকড়া হয়ে যায়। হ্যাঁ ওইটা কেটে কেটে রাখলে কি হবে, পুরো একদম গোল হয়ে যায়।
তাহলে কেটে কেটে গেলে ওই 15 তো হয় না, অন্তত এই পুজো ফুল হয়ে যাবে।
আজকে কি কুয়াশা পড়েছে, আমি আর থাকবোই না বাবা, আমার ঠান্ডা লেগে।
মাঝখানে গরম।
হোমওয়ার্ক করিসনি কেন? কেন ভুলে যাস? খাওয়ার কথা তো ভুলে যাস না। কালকেই বললাম তাড়াতাড়ি করে নে, কালকেই বলেছিলাম তাড়াতাড়ি করে নে হোমওয়ার্কগুলো, স্কুল থেকে এসেই আজকে থেকে করবি, রাতে করবি না।
ওটা কেউ বলে?
তুই দেখিস, তুই তো স্কুলে গেছিস।
তাড়াতাড়ি কর, এই দেখ 8টা বেজে গেছে, লেট হয়ে যাবে কিন্তু স্কুলে যেতে আজকে।
বলেছিলাম।
না না লেট হবে না, এই তো হয়ে গেছে
এই পড়াগুলো মুখস্থ সব পারবি তো?
হ্যাঁ হ্যাঁ
হোমওয়ার্ক তো এখন দেখলে তো করলাম।
হোমওয়ার্ক কমপ্লিট?
হ্যাঁ
বানানগুলো
হ্যাঁ।
আরে ছুটকির জন্য না আমার এখন আর পড়ানো হয় না সে আগের মতো। তাই প্লাস্টিক কি রঙের কি পড়ে যাস, আমাদের সময় না এসব চলতো না। এইসব
একটা
আমাদের স্কুলে
হলুদ রঙের টিপ পরিয়ে দাও, হলুদ পরবো।
বলে হলুদ আমি করবো, এটা ভালো তা তাহলে আনতে হবে টিফিন দিয়ে। দেখো তো কি টিপ কোথা থেকে কিনে নিয়ে এসছে। আসলাম
অন্য কালার টিপ পরাও, নীল কালার টিপ পরাও।
কালো টিপ পর ভালো লাগবে দেখতে।
ওটা ব্যাগ না বস্তা?
বস্তা, বইয়ের বস্তা এটা।
ওদের ব্যাগটা এত ভারী, 5টা বই আছে, 5খানা। ওই তো জলের বালতি তো ফাঁকা বাইরে পড়ে আছে।
পাঁচটা বই আছে
হ্যাঁ না না, ওটা অন্যটা।
আর ছটা খাতা আছে।
ও
পাঁচটা বই আছে, ছটা খাতা আছে।
কেন খাতা একটা, ও একটা ফেয়ার খাতা, তাহলে এতটা ভারী।
তার সাথে টিফিন বক্স, পেন্সিল বক্স, হ্যাঁ একটা বোতল, জলের বোতল।
জল নিয়েছিস? তাহলে
4239, ঠিক আছে?
হ্যাঁ, 4239।
लीजिए, ये आपका ट्रॉली है और बैटरी है, मशीन है।
सेट कर है ना?
मिस्त्री आपका करेगा, फिटिंग करेगा। कहाँ वो वायरिंग नहीं करेगा तो हम फिटिंग करने बोले, फिटिंग कर देगा, हमको दिक्कत नहीं है।
फिटिंग करेगा क्या हम
नहीं नहीं, वायरिंग फॉर्म ज़्यादा हम तो वो बोला कुछ जा होगा हम कर देगा, उधर से तो बोला लाइन फैन। अभी तो घर के क्या फिटिंग से लाइन है वो तो उधर से बोला हम लाइन कर देगा पूरा।
আর ফিটিংসটা কে করে দেবে?
तो एक कौन आया?
हम वायरिंग है
ये जो लड़का, ये तो वायरिंग वाला मिस्त्री है ना।
मिस्त्री है
हाँ तो कर देगा। तो क्या बोला क्या? एक काम करना, इसको रेडी कर देगा, हम छोड़ दो, वो कहाँ लगाएगा वो लगा देगा।
फिर अरे लेके जाने के टाइम में तो कहीं अंदर कहाँ बैठेंगे इसको?
वो उधर बैठेगा।
चलिए
हाँ अंदर बैठेगा तो जहाँ बैठा ना वहाँ लेके फिट कर देगा।
হ্যাঁ, একবারে ফিট করে দিয়ে গেছে, তারপরে
हाँ एक बार फिट कर दिले और झमेला শেষ হয়ে।
ঠিক আছে, আমরা নিয়ে যেতে পারবো তো?
ঝামেলাটা থাকবে না।
না না অনেক ভারী আছে।
ভারী আছে এগুলো, ব্যাটারি প্রচুর ভারী।
তাহলে ভিতরে ঢুকে যদি দেখি ও পাশে
हाँ लेकर जाने लेकर
এই পাশ দিয়ে চেয়ারটা সরিয়ে দাও,
এই পাশে ঢুকে
अभी दुकान बोले तुम क्यों नहीं फिट किया?
ওই জায়গাটাকে পরিষ্কার করো।
मिस्त्री के জিজ্ঞাসা করো না, ওই ফিট করতে পারলে তো।
হ্যাঁ, মিস্ত্রি কোথায় দিলে ভালো হবে?
মিস্ত্রি কই? মিস্ত্রি যদি
এই যে আসছে লোকটাকে মিস্ত্রি তো
দেখুন মেইনটা যদি এখানে থাকে না, এখানে যদি ফিটিং করলে খুব ভালো হয়।
আমি জানি না। হ্যাঁ,
এটা যদি ওখান পর্যন্ত নিয়ে যায় তাহলে এখান থেকে তারগুলো ওখান পর্যন্ত টেনে নিয়ে যেতে হবে, তারটা প্রচন্ড খরচা হবে। এই
সে তারে কোনো বলছে এখানে করলে আমাদের তো জায়গা নেই না, গাড়ি টাড়ি রাখা তো এইটুকু জায়গার মধ্যে দুটো গাড়ি,
না না, বাইরে অসুবিধা, বাইরে গাড়ি বের করা যায় না, না গাড়ি ফাড়ি ঢুকতে অসুবিধা, অল্প জায়গা না।
না, কারণটা কি আছে, এখান থেকে ওখান পর্যন্ত নিয়ে যেতে গেলে অনেক তার লাগবে।
ও আবার সেই লোকটা,
সে তার এনে দেবে।
মিস্ত্রি আসবো ফুল বানিয়ে हम बात करेंगे।
দেখো, কারণ এখানটায় গাড়ি টাড়ি ঘোরানো অসুবিধা
এখানে গাড়ি ঢোকানো যাবে না, অসুবিধা।
ও মাম আবার সেই লোকটা
হয়ে যায়। কোন
হ্যাঁ
এই ঘোরাতে ঘোরাতে যায়।
5 साल से चिंता नहीं है,
বাইরে
हम रख के चल चल।
ঘরে
अच्छा हाँ सब कर भैया।
ওই করে দেगा, মিস্ত্রি कर देगा।
হ্যাঁ তার লাগবে, তার মানে অনেকটা এখান থেকে মেন লাইন থেকে তার টানতে হবে।
দাঁড়ান তাহলে।
কি করে নেবে তারগুলো?
থার্মোকলগুলো রেখে দাও, কর্মশিক্ষায় লাগবে কিন্তু। আর এই বক্সটাও রেখে দাও, কর্মশিক্ষায় ঘর বাড়ি বানাতে লাগবে, সব কিছুই রেখে দাও। না না, কর্মশিক্ষায় লাগবে সব, থার্মোকল বক্স ঘর বাড়ি বানাতে লাগবে না, রেখে দাও এগুলো।
কি
কার্ডবোর্ড এইসব সব রেখে দাও, কর্মশিক্ষায় লাগবে।
কি গো, তাড়াহুড়োর মধ্যে কি কি রান্না করলে আজকে?
তুমি দেখোনি না?
আমি তো দেখতেই পাইনি।
বেগুন ভাজা করেছি, এই বেগুনটা সেই বড় বেগুনটা, এই যে লাউ দিয়ে আলু দিয়ে একটু তরকারি করেছি।
মানে
আর দেখাচ্ছি
<laughs>
আর এই যে সয়াবিনের তরকারি করেছি টমেটো দিয়ে, প্লেন মানে নিরামিষ। আজকে তো বুধবার, আজকে তো আমরা খাই না না। আর আজকে সত্যি মানে কি করে যে রান্না করেছি আমিই জানি একমাত্র।
বারবার কারেন্টটা বন্ধ করে দিচ্ছিল, মিক্সিটা ঘোরাতে পারছিল না, ছুটকিটা কান্না করছে গরমে।
হ্যাঁ এই তো ঠিক আছে।
আর আজকে কেন দেরি হয়েছে সেটাও তোমাদের বলছি। তোমাদের দিদি ভাই কেন ব্যস্ত ছিল এত, একটু একটু দেখাচ্ছি পরে সেটা।
ব্যস্ত না, আমি ব্যস্ত ছিলাম না, আমি তো ছুটকিকে ধরে নিয়ে বসেছিলাম, কারণ ওকে ধরার আজকে কেউ ছিল না।
রান্না বান্না করতে অনেক লেট হয়ে গেছে আজকে, খিদেও পেয়ে গেছে সকালবেলা।
হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও, ঠিক আছে, রেখে দাও।
আই
কোথায় নিয়ে যাচ্ছিস?
আমি সাথে যাবে
পড়ে যাবে রে, ওখান থেকে তুললো কি করে? এত
খপ করে তুলে নিচ্ছিস।
এই বাবু, তুই মনে হচ্ছে বুনুর কোনদিন কোথায় লাগিয়ে টাগিয়ে দিবি।
হ্যাঁ এ আরে বোনও যাবে না, ওই দেখেছো এক হাত দিয়ে। আরে ব্যাগ নিয়ে কোথায় যাবে?
দাঁড়া,
হ্যাঁ
ঘুরতে।
এই দেখ দেখ দেখ, বুনুকে দে না, ছাড়। ও এখনো সেরকম হয়নি, দাঁড়াও, আর কদিন পর তোমাকে বলতে হবে না। ও ওই পাশটা বন্ধ কর, এ বাবা ওই পাশটা বন্ধ করে দিয়ে
আরে খাওয়ার মতো কিছুই নেই, কি খাবে?
যাবে আমাদের সঙ্গে যাবে, আমরা ঘুরু ঘুরু করতে যাচ্ছি, যাবে তুমি? হ্যাঁ আমরা ঘুরু ঘুরু করতে যাচ্ছি।
বলো না, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি আসবে, আমি ফোন করবো এখনো।
গেটটা খোল।
হ্যাঁ, চাবি কই?
গুরু গুরু যাবে, মজা এখানটায় বাবা।
চাবি।
যাবি। এই দেখো আমাদের এই ইনভার্টারটা আনা হয়েছে। এখানে না কারেন্টের খুব সমস্যা, মানে এত পরিমাণে কারেন্ট যায় ভাবাই যায় না। দিনেও যাচ্ছে, রাতে এমন দিন আছে সারা রাত কারেন্ট থাকে না গরমের সময়। আর ছুটকিটা গরমে, আর একটু গরমও পড়ে গেছে, গরমে থাকতে পারবে না, এই জন্য আগে থেকে ইনভার্টারটা নিয়েছি।